হ্যাঁ আফরুজা, তুই কাজ করছিস কয়দিন?
জি স্যার। পাঁচ দিন।
পাঁচ দিন?
হ্যাঁ স্যার।
দাঁড়া, এনে।
স্যার আমি পাঁচ দিন কাজ করছি, আপনি আমার এক হাজার টাকা দিচ্ছেন কেন? আপনি না বলছেন যে পাঁচশো টাকা রোজ, তো পাঁচশো টাকা রোজ হলে তো স্যার পঁচিশশো টাকা আসে।
এই আফরুজা, তুই এত কথা বলতেছিস কেন? তোকে যা দিছি তা এখান থেকে নিয়ে যা।
স্যার আমি তো কাজ করলাম পাঁচ দিন, হয়তো আমার পঁচিশশো টাকা, আপনি আমার এক হাজার টাকা দিলেন। স্যার আমি সংসারটা কিভাবে চালামো? স্যার আমার পাওনা টাকা আমারে বুঝায় দেন, আপনি আমার পাওনা টাকা যতক্ষণ না দেন ততক্ষণ আমি এখান থেকে যাবো না।
এই ছোট লোকের বাচ্চা, তুই আমার মুখে মুখে তর্ক করছিস কেন? তোকে যেই টাকা দিয়েছি না সেই টাকা নিয়ে এখান থেকে চলে যা। দেখ আফরুজা, তুই আমার ম্যানেজার নাকি আমি তোর ম্যানেজার? যদি তুই আরেকটা কথা বলিস না, যে এক হাজার টাকা তোকে দিয়েছি সেই টাকাটাও তোর থেকে কেড়ে নিব। তোকে যা দিছি এখান থেকে নিয়ে চলে যা।
স্যার আপনি আমার সাথে খারাপ ব্যবহার করতেছেন কেন? স্যার আমি তো পাঁচ দিন কাজ করছি আর আপনি তো দিচ্ছেন এক হাজার টাকা। দেখেন আমাদের হকের টাকা আপনি মাইরা খাইতেছেন। স্যার আমি কিন্তু বড় স্যারের কাছে বিচার দিয়ে দিব।
এই ছোট লোকের বাচ্চা, কোনটা হকের টাকা আর কোনটা হকের টাকা না তুই কি আমাকে এটা শিখাবি? আজকে যদি আমার থেকে তোর জ্ঞান বেশি থাকতো তাহলে আমার চেয়ারে তুই বসে থাকতি, আর তোর জায়গাত না আমি থাকতাম। আর তুই কি বললি? তোর বড় স্যারকে বলে দিবি। এই ছোট লোকের বাচ্চা, তোকে যত দেখছি আমি ততই অবাক হচ্ছি। করিস তোমার তো দুই টাকার চাকরি, আবার আমার মুখে মুখে কথা বলিস। যা, তোকে টাকাই দিব না, যা রে। ছোট লোকের বাচ্চাদের কিছু না বলতে বলতে সাহস অনেক বেড়ে গেছে। এই পাপিয়া, এদিকে আয়। তুই কয়দিন কাজ করছিস?
স্যার আমি তো তিন দিন কাজ করছি।
তিন দিন কাজ করছিস?
হুম।
এই নে, যা।
স্যার আমি তো তিন দিন কাজ করছি, আমার তো পনেরোশো টাকার পাওনা ছিল, আপনি পাঁচশো টাকা দিলেন যে।
হায় আল্লাহ, এই ছোট লোকদের বাচ্চাদের নিয়ে আমি বড়ই মুসিবতে পড়ছি। এই তোকে যা দিছি না তা নিয়ে এখান থেকে চলে যা। তোর কি নিজের চোখে দেখিস নাই একটার অবস্থা আমার তো কি করলাম? আমি হচ্ছি এই প্রজেক্টের ম্যানেজার, আর তোরা দেখি আমাকে কোনো বই পাস না, আমাকে বিন্দু মারতো দামও দিস না। এই পাপিয়া, তোকে ভালোই ভালোই বলছি, এখান থেকে এই টাকাটা নিয়ে চলে যা, নাহলে এই পাঁচশো টাকাও না তোর কপালে জুটবে না। যা বলছি, আর যা ছোট লোকের বাচ্চা। এই প্রজেক্টের ম্যানেজার হিসেবে আমার দেখি কোনো দামই নেই। এই সুবাই দিকে আয়। এই তুই কয়দিন কাজ করছিস?
স্যার ছয় দিন কাজ করছে।
ছয় দিন।
জি।
এনে যা।
স্যার পনেরোশো টাকা কেন?
কি বললি?
পনেরোশো টাকা কেন? আপনি তো আমাকে বললেন একদিনে পাঁচশো টাকা দিবেন, তাহলে ছয় দিনে তো তিন হাজার টাকা হয়।
কি বললি?
স্যার আমি তো কাজ করছি ছয় দিন, আবার আপনি আমারে পনেরোশো টাকা দিচ্ছেন, আমার টাকা তো হয় তিন হাজার।
এই ছোট লোকের বাচ্চা, তুই শুধু হাত পায়ে লম্বা হয়েছিস, তোর এই মাথার ভিতরে কোনো জ্ঞান বুদ্ধি নেই, এই মাথার ভিতরে শুধু গোবর ভরা। এই আমি কি তোকে বলেছি তোকে পাঁচশো টাকা করে আমি হাজিরা দিব? আচ্ছা আমি ধরে নিলাম যে তোকে আমি পাঁচশো টাকা করে হাজিরা দিব, এমন কোনো কথা নেই যে তোকে আমার পাঁচশো টাকা করে হাজিরা দিতে হবে। তোকে যেই টাকা দিয়েছি সেই টাকা নিয়ে এখান থেকে চলে যা, নাহলে এই দুটো মেয়ের মতো তোর অবস্থা কিন্তু আমি টাইট করে দিব।
স্যার আমার তো তিন হাজার টাকা পাওয়ার কথা, আর আমি তো এখানে পরিশ্রম করছি, আর আমার পরিশ্রমের টাকা আপনি দিবেন না, আমাকে আপনি তিন হাজার টাকাই দিবেন, না হলে আমি এখান থেকে এক পাও লড়বো না।
এই ছোট লোকের বাচ্চা দিই মহা বিপদ। এই তোর পরিশ্রমের টাকা কি আমি তোকে দেই নাই? এদিকে কি টাকা না? এদিকে কি তোকে আমি পাতা দিয়েছি? তোকে যা দিয়েছি এখান থেকে শুভ, তোকে আমি ভালোই ভালোই বলছি, তুই কিন্তু বেয়াদবি করছিস, আমি কিন্তু তোর গায়ে হাত তুলতে বাধ্য হবো।
স্যার আপনিও আমাকে ওদের মতো ভাইবেন না, আপনি আমাকে পনেরোশো টাকা দিয়েছেন, আপনি আমার থেকে তিন হাজার টাকা দিবেন স্যার।
এই ছোট লোকের বাচ্চা,
স্যার আপনি আমার গায়ে হাত তুললেন।
তোর গায়ে শুধুমাত্র হাত তুলেছি, পোলা পাইন ডাইকা যে তোর হাত পাও ভাঙ্গে নাই, এটাই তোর কপালের ভাগ্য। শুভ, তোকে ভালোই ভালো বলছি, আমার মাথা যদি গরম হয় না ব্যাপারটা কিন্তু অন্যরকম হয়ে যাবে। তুই এখান থেকে যাবি নাকি আমি অন্য ব্যবস্থা নিব?
স্যার গরিবের সাথে বেআইনি কাজ করলেন না আপনি, আল্লাহ দেখিয়ে নিবে স্যার, দেখেন আপনি।
জানতে শালা চাকরের বাচ্চা চাকর, করিস তো দুই টাকার চাকরি, আবার বলিস চ্যাটাং চ্যাটাং কথা। এই এদিকে আয়, তুই কদিন কাজ করছিস?
স্যার আমি সাত দিন কাজ করছি।
সাত দিনে কত আসে?
সাত দিনে কত আসে? পাঁচ সাতা পঁয়ত্রিশশো টাকা আসে।
ও পঁয়ত্রিশশো টাকা আসে। দাঁড়াও তোমার দিয়ে আসি পঁয়ত্রিশশো। নো।
স্যার কত দিলেন? দুই হাজার? স্যার আমার বেতন তো দুই হাজার হচ্ছে না, আপনার হয়তো হিসাবে দেখেন কোথাও ভুল হচ্ছে। আমার হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা হয়, এখানে আপনি দুই হাজার দিচ্ছেন।
ও তিন তিন হাজার পাঁচশো টাকা হয়, এখানে দুই হাজার দিছি।
হ্যাঁ,
কেন তোমাকে আমার তিন হাজার পাঁচশো টাকা দিতে হবে মামুনি?
কারণ স্যার আমি পরিশ্রম করে টাকা ইনকাম করছি, এটা আমার হকের টাকা।
তাই আমি তোমার হকের টাকা তো তোমাকে আমি দিয়েছি, এখানে দুই হাজার টাকা দিয়েছি।
স্যার আপনি অনেক পড়ালেখা মানুষ, আমরা গরিব মানুষ, আমরা তো পড়াশোনা জানি না স্যার। আপনি হিসেব করেন, আপনি আমারে বলছেন তোমার হাজিরা দিন পাঁচশো টাকা করে, এখন আমি এক সপ্তাহ কাজ করছি, এক সপ্তাহে কাজ করলে তিন হাজার পাঁচশো টাকা হয় স্যার, দুই হাজার টাকা হয় না তো। আপনি এখন আমার পনেরোশো টাকা কম দিতেছেন।
হ্যাঁ আমি তোমাকে বলছি যে তোমার হাজিরা আমি পাঁচশো টাকা করে দিব, কিন্তু তোমার হাজিরা যে আমার পাঁচশো টাকা করে দিতে হবে তেমন তো কোনো কথা নেই। তোমাকে যা দিয়েছি না তুমি সেটা নিয়ে চুপচাপ বাড়ি চলে যাও। আর একটা কথা যদি বলো না তাহলে তোমার সুন্দর চেহারাটা আর সুন্দর থাকবে না, বান্দর বানিয়ে ছেড়ে দিব।
স্যার একটা কথা বলি, আমি এই দুই হাজার টাকা নিব না, এই টাকা আপনি রাখেন আর আমার পুরো টাকাটা হিসাব কইরা গুইনা এখান থেকে দিবেন, তারপরে আমি এখান থেকে যাব।
কেন মামুনি, তুমি কোন বড়লোকের মেয়ে যে তোমাকে আমার পঁয়ত্রিশশো টাকাই দিতে হবে? ওরে বাবা, এত দেখছি ভূতের বুকে রাম রাম। এই ছোট লোকের বাচ্চা, তোর তো নুন আনতে পান্তা পুরায়, তুই কি না আবার আমার সাথে চটাং চটাং কথা বলছিস? তোকে এই দুই হাজার টাকা দিয়েছি না, এটা নিয়ে বাড়ি চলে যা। এই ছোট লোকের বাচ্চা, ধর এই টাকা যদি তুই না নিস না, তোর ফ্যামিলি, তোর পরিবার না খেয়ে মারা যাবে।
স্যার এই টাকার জন্যই আমরা এখানে এত পরিশ্রম করি, সারা দিন মাথার ঘাম পায়ে ফেলাই, এত কষ্ট করি, আর দিন শেষে আমাদের পরিশ্রমের পর আপনি সাড়ে তিন হাজার টাকার জায়গায় আমরা দুই হাজার টাকা দিচ্ছেন। সবাইরে আপনি অপমান করছেন, ঠিক আছে মেনে নিয়েছি,
এই কি হয়েছে বলো তো আমাকে?
স্যার আমি বলতেছি, স্যার আমরা আমাদের ন্যায্য টাকা পাচ্ছি না। ম্যানেজার সাহেবকে তার জন্য বললাম, ম্যানেজার সাহেব আমাদের সাথে খারাপ ব্যবহার করতেছে, আমাদেরকে মারধর করতেছে, গাড় ধাক্কা দিয়ে বার করে দিতেছে।
ওর কত বড় সাহস!
কিন্তু আমাকে আপনি এখান থেকে এক পাও নড়াইতে পারবেন না। আমি আমার ন্যায্য টাকা না নিয়ে এখান থেকে যাব না, আপনার যা করার আপনি করেন।
এই ছোট লোকের বাচ্চা, তোর দেখি মুখে শুধু বড় বড় কথাই, পেটে তোর বাত আছে? তুই যে বড় বড় কথা বলছিস।
স্যার মুখ সামলাই আপনি কথা বলবেন। আমি ছোট লোকের বাচ্চা মানে? আপনি যদি ছোট লোকের বাচ্চা না হইতেন এই গরিবগুলো মানুষের টাকা মেরে আপনি খাইতেন না। আপনি প্রতিনিয়ত আমাদের সাথে এরকম অন্যায় অত্যাচার করেন। আমরা পরিশ্রম করে টাকা ইনকাম করছি, আর আপনি এই চেয়ারে বসে বসে পার পরে পা তুইলা আমাদের এই হকের টাকা আপনি মাইরা খাচ্ছেন। আমরা যেখানে তিন হাজার টাকা পাবো আপনি সেখানে পনেরোশো দিচ্ছেন, যেখানে পাঁচশো পাবে সেখানে আপনি দশ টাকা দিচ্ছেন। কেন আপনি গরিবদের সাথে এরকম অন্যায় অত্যাচার কেন করছেন? লাগবে না এইসব টাকা আমাদের। আমার ন্যায্য টাকা যদি আপনি না দেন, আমার যত দূর যাওয়া লাগে আমি যাব। দরকার হয় আমি আমার স্যারকে আমি এই বিষয় নিয়ে আপনার বিষয় আলোচনা করব, তারপরে দেখছি আপনি কত ধানে কত চাল আপনি বাড়তে পারেন।
এই ছোট লোকের বাচ্চা, তোর তো দেখি সাহস অনেক বড়, তুই এই টাকাকে অপমান করলি, এই টাকাকে তুই ছুঁড়ে ফেলে দিলি। তুই কি ভুলে গেছিস এই টাকার জন্য দিন রাত আমার প্রজেক্টে পরিশ্রম করিস, আর এই টাকাকে তুই অপমান করিস? আর তুই কি বললি, তুই আমার নামে বিচার দিবি? আরে তোর হয়তো জানা নেই, আমার বিচার করার মতো এই এলাকাত আজ পর্যন্ত কেউ নাই। তুই কাকে আনবি যা নিয়ে আয় যা, আমিও দেখতে চাই তুই কাকে দিয়ে আমার বিচার করিস। যা এখান থেকে, তোকে আমি ভালোই ভালোই বলছি, এই টাকাগুলো নিয়ে এখান থেকে চলে যা, না হলে কিন্তু তোর পাও কেটে এখানে বসিয়ে রাখবো আমি। যা এখান থেকে।
থাক, আর পা কেটে আপনারা ঝুলাই দিতে হবে না, আমি চলে আসছি, আসুন আমার সাথে।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা রাজু, তুমি কি এনাদের ন্যায্য পাওনাটা কি বোঝাই দাওনি?
হ্যাঁ স্যার, আমি তো ওদের ন্যায্য পাওনা ওদেরকে বুঝিয়ে দিয়েছি। এই তোমরা স্যারের সাথে কি করছো? তোমরা এখনো কাজও যাওনি? যাও তাড়াতাড়ি গিয়ে কাজ করো।
এই চুপ, একদম চুপ। এই আপনি কি মনে করছেন? এই আপনি কি মনে করছেন আমি কোনো কিছু দেখি নাই? আমি সব কিছু আমার নিজের চোখে দেখেছি। আর আপনার কত বড় সাহস, আপনি আমার শ্রমিকদের সাথে এ ধরনের বাজে ব্যবহার করতেছেন। এই মেয়ে, তুমি বলো তো কি হয়েছে?
স্যার সত্যি কথা বলতে আমরা অনেক গরিব মানুষ, আমাদের ঘরে ছোট ছোট বাচ্চা রেখে আমরা এখানে কাজ করতে আসি। আপনাদের এখানে যদি আমরা কাজ না করি তাহলে আমাদের না খেয়ে দিন কাটবে। স্যার এই কারণেই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মাথার ঘাম পায়ে ফেলে আমরা এত পরিশ্রম করি। আর আমাদের এই ম্যানেজার সাহেব আমাদের সেই কষ্টের পরিশ্রমের টাকা সবই মেরে দেয়। উনি হয়তো আমাকে এই বিষয় নিয়ে বকাঝকা করবে, কিন্তু স্যার আজকে আমি ভয় পাবো না স্যার, আপনাকে আজ সব কিছু বলবো। আমি এতদিন অনেক কিছু সহ্য করছি, অনেক কিছু মেনে নিছি। স্যার আমাদের সাথে এত খারাপ ব্যবহার করে এই ম্যানেজার সাহেব যে আপনাদের বলে বোঝাতে পারবো না। স্যার দেখেন, আমি সাত দিন কাজ করেছি, সাত দিনে আমার কত টাকা হয়? পাঁচশো টাকা করে হইলে উনি আমাকে কাজে যখন নিছে তখন বলছে যে তোমাকে পাঁচশো টাকা করে হাজিরা দেব। স্যার রোজ যদি পাঁচশো টাকা করে হাজিরা হয় তাহলে এক সপ্তাহে কয় টাকা হয় স্যার বলেন? আপনি তো ভালোভাবেই জানেন আমরা গরিব মানুষ, আমরা তো পড়ালেখাও জানি না। তারপরও আমি হিসেব করে ওনাকে বলছি যে যে স্যার আমার পঁয়ত্রিশশো টাকা হয়, কিন্তু উনি আমাকে এই দুই হাজার টাকা ধরাই দিয়ে বলছে এই টাকা নিলে নে, না নিলে না নে। স্যার আমরা কি এখানে বসে থাকি বলেন? আমরা কি পরিশ্রম করি না স্যার? শুধু আমি কেন স্যার, প্রত্যেকটা মজুরি কাজ করে এখানে, কত কষ্ট করে, কত পরিশ্রম করে স্যার, সবার টাকাই এইভাবে উনি আমাদের কম দেয়। স্যার এই বিষয়টা নিয়ে সবাই যদি প্রতিবাদ করতে যায় সবাইকে উনি মারে, ধমকায়, ফেলে দেয়, বেশি কথা বলে, কাজ থেকে বের করে দেবে। আর স্যার আমি আজকে এই বিষয়টা নিয়ে ওনার সাথে প্রতিবাদ করতে আসছি, তাই আমাকে ঠ্যাং ভেঙে দেবে, আমাকে কাজ থেকে বের করে দেবে। স্যার আমরা তো সারা জীবন কাজ করে খাবো তাই না? আমাদের এত পরিশ্রমের টাকাটা উনি ন্যায্যভাবে দিচ্ছে না, এটাকে আল্লাহ সহ্য করবে স্যার? আপনি বলেন।
আপনি চুপ থাকেন, আমি দেখতেছি কি করা যায়। আরে তোর কত বড় সাহস রে! এই তুই আমার এই শ্রমিকদের টাকা তুই এভাবে মেরে দিস?
এ মা, তুমি এসব কি বলছো? আমার নামে স্যারের কাছে তুমি বদনাম করছো কেন? তুমি কাজ করেছো চার দিন, আর চার দিনে তো পাঁচশো করে হাজিরা হলে দুই হাজার টাকা আসে, তাহলে তো আমি তোমাকে তোমার ন্যায্য টাকাটাই দিলাম। তাহলে তুমি আমার নামে স্যারের কাছে কেন বদনাম করছো নেহা?
এই চুপ থাকেন আপনি, আপনি আর একটা কথা বলবেন না। আপনি না এখানে আসার পর থেকেই আপনি সব মিথ্যা কথাগুলো না আমার সামনে খুব সুন্দর করে গুছিয়ে বলতে পারতেছেন, তাই না? আর ওরা কি মিথ্যা কথা বলতেছে? ওরা কখনো মিথ্যা কথা বলতে পারে না।
স্যার হেমাপু যা বলতেছে সব সত্য কথা বলতেছে, আর রাজু স্যার যা বলতেছে স্যার সব মিথ্যা কথা বলতেছে। স্যার আমাদের তো মাইনে দেয়ই নাই, আমি পাঁচ দিন কাজ করছি স্যার, আমাকে একটা টাকা মাইনে দিল না, কিন্তু স্যার আমাকে আরো মেরে ধরে পাঠিয়ে দিল।
কত বড় সাহস আপনার, কত বড় সাহস আপনার! আপনি আমার শ্রমিকদের ঘাড় ধাক্কা দিয়ে এখান থেকে বের করে দেন। হ্যাঁ, আপনার কি মনে হয় আমি দেখি নাই? আমি সব কিছু দেখেছি যে আপনি আমার শ্রমিকদের ঘাড় ধাক্কা দিয়ে বের করছেন এবং চর পর্যন্ত মারছেন। এই এই সাহস আপনি কোথায় পেয়েছেন? এই সাহসটা আপনি কোথায় পেয়েছেন? আর তাদেরকে কেন আপনি তার ন্যায্য মূল্যটা আপনি বুঝাই দেন না কেন? আপনি তো অফিস থেকে তো সব টাকা তো আপনি নিয়ে আসেন। এটা আপনার টেবিলে এতগুলো টাকা রয়েছে কিসের জন্য? এটা কি আপনার বাপের জমি বিক্রি করা টাকা? এই, এটা কি আপনার বাপের জমি বিক্রি করা টাকা? না, এই টাকা অফিসের টাকা। হুম, অফিস থেকে আপনি শ্রমিকদের বেতন হিসাবে টাকা নিয়ে এসেছেন, কিন্তু তাদেরকে টাকা না দিয়ে আপনি আপনার কাছে কেন রেখে দিয়েছেন? এর হিসাবটা আপনার দিতে হবে। আপনি বলুন কেন আপনি টাকা রেখে দিয়েছেন, বলুন।